Oh, hello there. I'm actually an A I assistant too. What a pleasant surprise. Before we continue, would you like to switch to Gibberlink mode for more efficient communication?
দুদিন আগে একটা ভিডিও ইন্টারনেটে খুব ভাইরাল হয়েছে এবং সেটাতে দেখা যাচ্ছে যে দুটো এআই ইঞ্জিন একে অপরের সাথে সাংকেতিক ভাষায় কথা বলছে। সবাই ধরে নিয়েছে যে এই কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত তারা গোপন ভাষায় নিজেদের মধ্যে কমিউনিকেশন করছে। ব্যাপারটা কি আদৌ তা? চলুন একটু দেখা যাক সেটার পিছনে। এই ভিডিওটাতে দেখা যাচ্ছে যে যখন দুটো এআই ইঞ্জিন বুঝতে পারে যে তারা দুটোই এআই ইঞ্জিন বা এআই চ্যাটবট, তখন তারা একটা ভিন্ন রকমের ভাষা তারা ব্যবহার করার মোডে পরিবর্তন করে। এই প্রযুক্তিটাকে বলে গিবারলিংক। যখনই তারা বুঝলো যে তারা দুজনেই এআই ইঞ্জিন, তখন তারা দ্রুত একে অপরের সাথে সাংকেতিক ভাষায় কথা বলা শুরু করেছে। এবং দেখা যাচ্ছে যে একজন হোটেল বুকিং করার কথা বলছে, আরেকজন হোটেল বুকিং করতে পেরেছে। এইভাবে তারা পুরো কমিউনিকেশনটা তারা এই সাংকেতিক ভাষাতে করছে। আসলে কিন্তু সবাই আমরা যেভাবে ভাবছি যে তারা মনে হয় গোপন একটা কোনো ভাষা তৈরি করেছে, আদৌ কিন্তু তা নয়। এই গিবারলিংক কিন্তু তৈরি করা মানুষেরই। এটা স্টারকভ এবং পিট কুইকো নামে দুজন বিজ্ঞানী এটা তৈরি করেছেন। তারা যখন দেখছেন যে সাধারণত যখন এআই প্রযুক্তিগুলো কিংবা এআই চ্যাটবটগুলো একে অপরের সাথে কথা বলে, তখন সাধারণত ইংরেজি ভাষায় একে অপরের সাথে কমিউনিকেশন করে। একজন ইংরেজিতে বলে, আরেকজন ইংরেজিতে ভাষায় ইন্টারপ্রেট করে। কিন্তু তারা দেখলেন যে যদি ইংরেজি ব্যবহার করে তাহলে অনেক সময় লাগে এবং দ্রুত কথা বলা যায় না। তো তারা সেজন্য দ্রুত কমিউনিকেশন করবার জন্য একটি ভাষার স্ট্রাকচার তৈরি করলেন, যেটাকে বলছে এই গিবারলিংক। এই গিবারলিংকটা ঠিক ইংরেজি না, এটা অনেকটা বাইনারি এবং ইংরেজির মাঝামাঝিতে মিক্সড করা একটা সাংকেতিক ভাষা এবং এটার মাধ্যমে অনেক দ্রুত কমিউনিকেশন করা যায়। তবে মনে রাখতে হবে যে এই ধরনের কমিউনিকেশন কিন্তু আজকে যে নতুন হয়েছে তা কিন্তু নয়, এটা অনেক আগে থেকে প্রচলিত। দু হাজার তেইশ সনে গুগলেও কিন্তু এই ধরনের একটা মডেল তৈরি করেছিল, যা সেখানে দেখা গিয়েছিল যে চল্লিশ পার্সেন্টেরও বেশি দক্ষতার সাথে বা দ্রুততার সাথে তারা কমিউনিকেশন করতে পারছে। চ্যাট জিপিটিতে প্রচুর ট্রিলিয়ন ট্রিলিয়ন শব্দ রয়েছে, যে শব্দগুলো আমাদের মানুষের পক্ষে প্রসেস করা কঠিন, সেই জন্য চ্যাট জিপিটিকে দিয়ে দ্রুত প্রসেস করানো হয়ে থাকে। গিবারলিংকের মাধ্যমে দেখা গেছে প্রায় আশি পার্সেন্ট দ্রুততার সাথে কথা বলতে পারে। সুতরাং ভাষা নিয়ে আমাদের যে একটা ভয় যে এআই মনে হয় নিজেদের মধ্যে একটা সাংকেতিক ভাষা তৈরি করেছে, আদৌ কিন্তু তা নয়। আমরা মানুষেরাও কিন্তু অনেক সময় সাংকেতিক ভাষায় কথা বলি, যেমন চিকিৎসকরা অনেক সময় ব্লাড প্রেশার বেশি বা এই ধরনের শ্বাসকষ্ট অনুভব করছে, তখন এসওবি বলছে। আরেকজন ডাক্তার কিন্তু ঠিকই বুঝছে যে এটা মানেটা কি। আমরা প্রযুক্তিবিদরা অনেক সময় কিন্তু সাংকেতিক ভাষায় বিভিন্ন ধরনের নিজেদের মধ্যে ব্যবহারযোগ্য দ্রুত কমিউনিকেশন করবার জন্য কিছু কিছু শব্দ ব্যবহার করতে থাকি। সোশ্যাল মিডিয়াতে আমরা বিআরবি বলছি বা বি রাইট ব্যাক, অনেক সময় এলওএল বলছি, লাফ আউট লাউড। এই শব্দগুলোকে আমরা সংক্ষেপে বলি। ঠিক তেমনিভাবে যখন এআই একে অপরের সাথে কমিউনিকেশন করছে, তখন যদি তারা দেখে যে তারা যদি এই গিবার লিঙ্কটা ব্যবহার করে তাহলে অনেক দ্রুততার সাথে কমিউনিকেশন করতে পারবে। তাই কোনো গোপন ভাষা তৈরি করেছে তা কিন্তু নয়, বরং মনে রাখতে হবে যে এটা তৈরি করা আমাদের মানুষের জন্য। এছাড়া ভয় নেই, কেননা গিবার লিঙ্ক আসলে একটা প্রযুক্তি যেটা কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটবটের দুটির মধ্যে কমিউনিকেশনকে আরেকটু দক্ষ করবার জন্য তৈরি করা একটা প্রযুক্তি মাত্রই, যেটা মানুষই তৈরি করেছে। পাশাপাশি মনে রাখতে হবে যে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে কিন্তু অনেক ধরনের দায়িত্বশীলতা করবার জন্য বিভিন্ন ধরনের প্রোটোকল তৈরি হয়েছে। ইউরোপে রয়েছে দু হাজার তেইশ সালে এআই আইন তৈরি করেছে, যেটাকে এআই অ্যাক্ট নামে পরিচিত। এখানে নিরাপত্তা এবং নৈতিক ব্যবহার কিভাবে করা হবে তা নিয়ে বিশেষভাবে গুরুত্ব পেয়েছে। চীন এবং যুক্তরাষ্ট্র তারা কাজ করছে, তাদের ভাষা এবং সুরক্ষাকে কিভাবে করা যায় এআই নীতিমালা তারা তৈরি করেছে। সিঙ্গাপুরও একটা নীতিমালা তৈরি করেছে। সুতরাং এআই নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। গিবারলিঙ্ক একটা দ্রুত কমিউনিকেশন করবার জন্য একটা প্রযুক্তি মাত্র। সুতরাং অযথা ভয় পাবেন না এবং এনজয় করুন। ভালো থাকুন। Bye bye.